বোনেরা, যথাযথভাবে সবাই প্রণাম, জয়গুরু, ভালোবাসা জানবেন। দাদা, আমরা তো ঠাকুরকে নিয়ে চলি, আর আমাদের মনের মতো করে তো ঠাকুরকে আমরা ভালোই বাসি, নাইলে আমরা বেঁচে আছি কি করে? সব কিছু করার মাধ্যম দিয়েও আমাদের মধ্যে কোথাও না কোথাও একটু দুর্বলতা লুকিয়ে থাকে। সেই দুর্বলতাটা আমরা ঠিক ধরতে পারি না যে আমাদের দুর্বলতাটা কোথায় আছে। সেজন্যই আমার যে একটা বিশেষ দুর্বলতা ছিল, সেই দুর্বলতা তো আমি কোনোদিন ভাবতেও পারি নাই। হ্যাঁ, 2009 সালে হঠাৎ একদিন দুপুরবেলা দুটো ভাই মোটরসাইকেল নিয়ে দেওঘর থেকে মনে করে আসলো। এসে আমাকে বলল, বসন্ত দাদা, শিশির দাদা পাঠিয়েছেন আপনাকে বলতে, কালকে আপনাকে বাগদাহা বলে একটা জায়গা আছে, দেওঘর ডিস্ট্রিক্টের মধ্যেই আছে, সেখানে সৎসঙ্গ আছে, আপনাকে দাদা ওখানে যেতে বলবে, এবং পায়জামা আর পাঞ্জাবি পরে যাবেন না, ধুতি পাঞ্জাবি পরে যাবেন। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আপনি 12টা 12:30টার মধ্যে গ্যারেজে পৌঁছে যাবেন। একটা সময় আমাদের গ্যারেজ থেকে গাড়ি যাবে, কীর্তন পার্টি ইত্যাদি, তার মধ্যে আপনি যাবেন। আমি কি আনন্দ হলো বুঝতে পারলেন তো, দাদা আমাকে সৎসঙ্গে যেতে বলেছে। আমার নিজের মধ্যে তো একটা মানে অহংকার হয়ে উঠলো যে হ্যাঁ, দাদা আমাকে সৎসঙ্গে যেতে বলেছেন, আমার ধুতি পাঞ্জাবি পরে। আমি পরের দিন সকালবেলা পরিবারকে বললাম যে আমি কিন্তু আজকে তো 11টার সময় খাবো, বুঝেছো তো? বলে হ্যাঁ খাবে। আমি খাওয়া দাওয়া করে ঠিক 12:30টার সময় গ্যারেজে পৌঁছেছি। গিয়ে দেখি যে কীর্তনে যাওয়া গাড়ি তৈরি হয়ে আছে সৎসঙ্গে যাওয়ার, কিছু দাদারা বসেও, আমিও বসলাম। ঠিক 1টা বাজলো, যারা যাওয়ার তারা সবাই এসে পৌঁছে গেলেন, গাড়িতে উঠে গেলেন, গাড়িও ছাড়লো, আমরা চললাম। আমাদের ঠাকুর বাড়ি থেকে 40 কিলোমিটার দূরে বাগদাহা, সেই জামতারা দুমকা রোডের মধ্যে পড়ে, খুব একটা প্রতিষ্ঠিত জায়গা আর কি, খুব ছোটখাটো হাট বাজারও আছে, কিন্তু আদিবাসী বাহুল ওই এলাকার। আমরা ওই কেন্দ্রে 2:30টার সময় পৌঁছে গেলাম। গিয়ে দেখলাম যে কেন্দ্রটা, আমি প্রণাম করে কেন্দ্রের দিকে লক্ষ্য করলাম, বাহ কি সুন্দর মাটির দেওয়াল দিয়ে কেন্দ্র করা, খড়ের ছাউনি, যেখানে প্রার্থনা জায়গাটা সেটাও একেবারে খড় দিয়ে ছাউনি করে বানিয়েছে, আর বাঁশের মাচা বানিয়ে তার মধ্যে সাদা চাদর বিছানা পেতে ঠাকুর বড় মা শিশু বর্দার সাইডে দাদারও ফটো বসানো আছে। ওইখানে এক দাদা দেখাশোনা করেন, তাকে আমি জিজ্ঞাসা করলাম, দাদা হ্যাঁ বসন্ত বলে। আমি বললাম যে আমি অনেক কেন্দ্র মন্দিরে গেলাম গো, কিন্তু এরকম কেন্দ্র মন্দির কোথাও দেখি নাই, কি সুন্দর মাটি দিয়ে দেওয়াল দিয়ে বানিয়েছেন, মাচার উপরে ঠাকুরের আসন, খড়ের ছাউনি, কি সুন্দর। আর আদিবাসী মায়েরা ওই দেওয়ালের মধ্যে এত সুন্দর সুন্দর করে ফুল আঁকিয়েছিলেন যে দেখেই মন ভরে যায়। আমি বললাম যে খুব ভালো লাগছে। তিনি বললেন, বসন্তদা ভালো হয়েছে? মানে অত্যন্ত ভালো হয়েছে। তিনি বললেন যে আমাদের একটা আদিবাসী মা ছিলেন, তার ছেলে মেয়ে ছিল না, তিনি 4 কাঠা জমিন ঠাকুরকে দান করলেন 1977 সালে। এই জমিনটা মা দান করলেন। 4 কাঠা জমিন মানে এই দেওঘরের মধ্যে 4 কাঠা জমিন প্রচুর জায়গা। 1 কাঠা জমিনের মাপ হচ্ছে 2531 স্কোয়ার ফিট, মানে আমাদের আসাম এবং বেঙ্গলের 3.75 কাঠার সমান 1 কাঠা। ভালো জমিন, অনেক জায়গা। কেন্দ্র সম্মুখে কেন্দ্র করা আছে, পিছন দিকে বড় বাগান বাড়ি আছে, শাকসবজি ইত্যাদি লাগানো আছে। আমি ওই কেন্দ্র থেকে টাইম অনেকটা ছিল কি যে 5টা 16 মিনিটে প্রার্থনা সময় সৎসঙ্গ শুরু হয়। জায়গা তো সময় অনেক পেয়ে গেলাম। আমি একটু গ্রামের দিকে গেলাম ঘুরতে। আমি যে গ্রামে ঢুকছি, আমাকে এক দাদা দেখে দুখানা প্লাস্টিকের চেয়ার হাতে করে ঘর থেকে বেরোচ্ছেন। তার উঠোনের দরজা যেটা গেট, সেই গেটের কাছে তো ওইরকম বাঁশের গেট আর কি, আমাদের টাউন মন্দিরের মতো গেট নয়, বাঁশের বেড়ার মতো গেট। তার দরজার কাছে একটা কাঁঠাল গাছ, সেই কাঁঠাল গাছের কাছে রাস্তার উপরে দুখানা চেয়ার দুই সাইডে রেখে আমাকে বললেন, আসুন দাদা বসেন। আমিও বসলাম, উনিও বসলেন। তারপরে বসার পরে আমরা দুজনে গল্প গুজব করছি। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন যে ও দাদা আপনার নাম কি? আমি বললাম যে আমার নাম Basant Kumar Koiri. ও হো, আপনি মানিকপুরে থাকেন? আমি বললাম আজকে হ্যাঁ মানিকপুরে থাকি। দাদা আপনি তো আমার থেকে বয়সে অনেক বড়, কিন্তু আপনারও নাম আমার জানতে ইচ্ছে করে। তিনি আমাকে বললেন, ও আমার নাম হচ্ছে দশরথ হেমব্রম গো, দশরথ হেমব্রম।
আমি দুবার পরম পিতাকে দর্শন করেছি বসন্ত দাদা, বুঝলেন। আমার যখন দীক্ষা হলো তখন আমার ঋত্বিক দাদা আমাকে বললেন যে গুরুবাড়ি গেলে কিছু নিয়ে যেতে হয়, খালি হাতে যেতে নাই, বুঝলে তো। বিশেষ করে তোমার যে প্রেমিক জিনিস যে তুমি অত্যন্ত ভালোবাসো, সেই জিনিসটা নিয়ে গেলে আরো তিনি খুশি হন। আমি প্রথম যখন ঠাকুর বাড়ি যাই, আমি তো জানতাম না, আমি তো নিজে তখন মাছ মাংস মুরগ ইত্যাদি খেতাম। আমি দুটো মুরগির বাচ্চা একটা খাঁচায় বেঁধে নিয়ে চলে গেলাম, একটা খাঁচা বানালাম, নিয়ে চলে গেলাম। গিয়ে ঠাকুর বাড়িতে ঠাকুরের সামনে রেখে প্রণাম করলাম। ঠাকুর আমাকে দেখে মুচকি হাসলেন, একজনকে ইশারা করলেন, ওই খাঁচাটা তুলে নিয়ে চিড়িয়াখানায় রেখে দিল। তখন আমাকে পিছন থেকে এক দাদা এসে আমার পিঠে হাত দিয়ে ইশারা করে দূরে নিয়ে ডাকলেন, ডেকে গিয়ে বললেন যে আপনি মুরগ আনলেন কেন, এখানে তো মাছ মাংস পেঁয়াজ রসুন কিছুই চলে না এই আশ্রমে, তো আপনি এই ঠাকুর তো এগুলো বর্জিত, তো আপনি কেন নিয়ে আসলেন? বললেন দাদাবু আমি তো জানি না, আমার ভুল হলো। বসন্ত দাদা, সেই সময় আমি কত মানে বুড়বক ছিলাম আপনি বুঝতে পারেন তো, আমার বোধ জ্ঞান কত কম ছিল। হ্যাঁ, তারপরে আরেকবার যখন গেলাম, তা ক্ষেতের ধানের চাল ঢেকি দিয়ে বানিয়ে 15-20 সের নিয়ে গেলাম। নিয়ে গিয়ে ঠাকুরের কাছে বস্তা রেখে প্রণাম করে বললাম যে আগে দয়াল, আমি আমার ক্ষেতের ধানের চাল আপনার ভোগের জন্য নিয়ে আসছি। তিনি বললেন বড়মাকে দিয়ে আয়। আমি তখন ওই চালটা নিয়ে বড়মার এখানে গেলাম। বড়মা আমাকে জিজ্ঞাসা করলেন কেমন আছিস? আমি বললাম আগে মা খুব ভালো আছি, খুব ভালো আছি। সেদিন ওই মা লক্ষ্মীর শ্রীচরণটাও আমার দর্শন হয়ে গেল বসন্ত দাদা। হ্যাঁ, মা আমাকে জিজ্ঞেস করলো কেমন আছিস, ছেলে মেয়েরা কেমন আছে, মানে আমার সব সমাচারটাই তিনি জানলেন। এইরকম আমার জীবন, আমি পরম পিতাকে দুবার দর্শন করেছি। তখন থেকে ওই আমরা 1978 সালে শ্রী শ্রী বড়দার কাছে গিয়ে পৌঁছে আমরা কতজন গেলাম, গিয়ে জিজ্ঞাসা করলাম যে আগে আমাদের আদিবাসী মা যে জমিটা দান করেছেন সেটা তো আপনি গ্রহণ করলেন? বড়দা বললেন যে হ্যাঁ ঠাকুর গ্রহণ করেছেন, গ্রহণ করেছেন। আগে আমরা আমাদের মতো করে একটা কেন্দ্র করতে চাই, যদি আপনার আশীর্বাদ হয়ে যায়। তখন বড়দা বললেন যে একটা কেন্দ্র করতে গেলে অন্তত 20 ঘর সস্তরে থাকতে হয় আশেপাশে, নাহলে কেন্দ্র চলবে কি করে? বললেন যে আগে আমরা অটোমেটিক 25 ঘর সস্তনী হোল্ডার আছি বসন্ত দাদা, তখন আমরা সস্তনী নিয়ে নিয়েছিলাম, তো সস্তনী আছি। তো অত্যন্ত তিনি খুশি হলেন, খুশি হয়ে বললেন যা করলাম, আমরা এসে এই কেন্দ্রটা করলাম, কেমন লাগলো? আমি বলে আগে দাদা খুব ভালো লাগলো। ঠিক এই কথা বলতে বলতে একটা মা এসে ওনার কানে কি যেন বলে দিল তাদের ভাষায়, আমি তো বুঝতে পারি নাই। তো মাটি বলে আবার দৌড়ে গ্রামের ভেতর দিকে চলে গেল। আমি জিজ্ঞাসা করলাম যে দশরথ দা, মাটি আপনাকে কি বলে গেল গো?
তিনি বললেন, ও বসন্ত দাদা, এটা আমার বংশের বড় নাতনি গো, আমার বড় ছেলের দিকে আমার বড় নাতনি। মানে এত ইয়ে করে বললেন না যে মন খারাপ প্রেম, বড় নাতনি গো, বড় নাতনি। আমি বললাম যে দীক্ষা হয়েছে বসন্ত দাদা? দীক্ষা 5 বছর বয়সে তাকে নাম শোনানো হলো গো, আর 12 বছর বয়সে তাকে দীক্ষা দিয়ে যেতে হলো। এখন সে সস্তনী হোল্ডার গো, সস্তনী হোল্ডার। আমি বললাম যে ও দখলটা এটা কি করলেন? বলে কি, আরে এই যে মাটিকে এখন যে আপনি সস্তনী দেওয়াই দিলেন, আপনাদের জাতিতে তো এমনি মদ মাংস ছাড়া পরিবার পাবেন না, ছেলে পাবেন না, ওই মাটিকে বিয়ে দিবেন কি করে? তিনি উত্তরে আমাকে বললেন, বসন্ত দাদা, আপনি তো ঠাকুর বাড়িতে থাকেন, অথচ ঠাকুরের উপরে আপনার বিশ্বাস নাই। আমি বললাম কেন? বলে ওই যে বললেন যে আমি সস্তনী দেওয়াই দিলাম কেন? হ্যাঁ? প্রভুর ইচ্ছা ছাড়া, ঠাকুরের ইচ্ছা ছাড়া তো একটা গাছের কথা হইল না। তা আমি ঠাকুরের মন্ত্র দেওয়ালাম তো সস্তনী, হ্যাঁ কি ভূতের মন্ত্র দেওয়ালাম? আপনি জানেন না ঠাকুর বলেছেন যে সস্তনী পালে না, উন্নতিতে চড়ে না। তা আমি কি আমার ছেলে মেয়ে নাতি পুতিদের উন্নতি চাই না? আমি বললাম দশরথ দা, হ্যাঁ গো, আমার বলাটা ভুল হলো, আপনি নিশ্চয়ই চান। তাহলে আমি বললাম, আর তখন আমার মনের মধ্যে আমার দাগ কাটলো যে এই যে দুর্বলতাটা আমার মধ্যে ছিল, যে আমার এক কন্যা 17 বছর, দ্বিতীয় কন্যা 15 বছর, আমি তাদেরকে সস্তনী দেওয়াইনি। আর ওইটাই আমি ভাবতাম যে এদেরকে সস্তনী দেওয়াই দিলে এদের বিয়ে খাওয়া কিভাবে দেবো, কোথায় দেবো। এই আমার মধ্যে দুর্বলতা, এই বিশ্বাসটা আমার মধ্যে ছিল না। কিন্তু দশরথ হেমব্রম দা কাছে এটা শুনে আমার মনটা কিরকম হলো গো, আমি কখন বাড়ি যাই, কখন বাড়ি যাই। হ্যাঁ, তো এক সৎসঙ্গ শেষ করে রাত্রে 12টার সময় আমাকে সৎসঙ্গের গাড়ি এসে মানিকপুরে পৌঁছালো। আমি ভোরে 4টার সময় উঠলাম। আমি তো ভোরবেলায় 3টার সময় উঠছি, আমার টাইম মতো উঠে পূজা টুজা করে রেডি হলাম। আমার দুই কন্যাকে বললাম 4টার সময়, আমা তোরা আজকে জল টল খাবি না, খালি ইষ্টভীতি করে আজ ঠাকুর বাড়ি যেতে হবে, তোমাদের আজকে সৎসঙ্গ হবে। আমার হ্যাঁ দুই মেয়ে তৈরি এক কোথায়, ঠিক আছে বাবা, তো তৈরি হয়ে গেল। আমি ঠিক ঠাকুর বাড়ি নিয়ে একদম প্রার্থনার পর পরই পৌঁছে গেলাম। প্রার্থনার পর পরে পৌঁছে গিয়ে ওদের ঋত্বিক দেবতা হচ্ছেন পূজনীয় বিঙ্কি দাদা। আমি বিঙ্কি দাদাকে গিয়ে বললাম, বিঙ্কি দাদা, হ্যাঁ বসন্ত দা, আমার দুই মেয়েকে নিয়ে আসি, ওদেরকে সৎসঙ্গে দিয়ে দেন। তিনি এমন একটা হাসি হাসলেন যে সবটা যেন তার জানা আছে না। আরে এত তাড়া কিসের ছিল, দুদিন পরে হলে হতো না? আপনি একটু আমাকে আগেও তো বলতে পারতেন। আমি বলি, না, বলা বলির আর সময় নাই, আজকে এক্ষুনি নিয়ে আসছি, আপনি দয়া করে ওদেরকে সৎসঙ্গে দিয়ে দেন। এমন সময় পূজনীয় বাবা দাদা ওই দিক থেকে বের হয়ে আসে, কি হলো বসন্ত দা? আমি লাগে না ওই মেয়েদেরকে সৎসঙ্গে দেওয়ার জন্য আজকে কি বিঙ্কিকে বলেছিলেন? আমি বলে না না, বলা বলির সময় আর কোথায় পেলাম, আমি তো নিয়ে আসলাম, এটা দিয়ে দিতে হবে। তারা অন্তর্যামী, তারা আমার ওই দাদা আচার্যদেব, তিনি আমার ওই দুর্বলতাটা দূর করার জন্য এত বড় ভূমিকা নিভালেন। তিনি নিজেও তো আমাকে বলে দিতে পারতেন এই মেয়েদেরকে সৎসঙ্গ দেওয়াই, কিন্তু সেটা যদি বলে দিতেন আজকে চুপ করেই থাকতাম, তো এই আনন্দের ব্যাপার ইয়েটা আপনাদেরকে বলতে পারতাম না। তাই আমার জীবনের একটা ঘটনা বলে আমি ওই হেমব্রম দার কাছে শিখে এসে আমি এই কাজটা করলাম। তো কি সুন্দর বললেন জানেন, হ্যাঁ বসন্ত দা কি বলেন, আমি আমার ছেলে মেয়ে আমার নাতি পুতির উন্নয়ন চাই না? ঠাকুর বলছেন যে সৎসঙ্গে পালে না, উন্নতিতে চড়ে না, আমি কি এদের উন্নতি চাই না? এই জিনিসটা আমার মনে খুব দাগ কাটলো সত্যি তো। হ্যাঁ, ঠাকুরের বিধি বিধান পালন করে, ঠাকুরের সৎসঙ্গী ব্রত পালন করে ছেলে মেয়েদের জীবন উন্নতি করা তো দরকারই, সেটা তো পরম পিতার নির্দেশই আছে। আমি তো এই ঠাকুর বাড়িতে থেকেও এই মূর্খের মতো এটা ভুলেছিলাম। তো এইটা জানার জন্য ওই সেই জন্য তিনি হচ্ছেন আচার্য দেবেন, তারা অন্তর্যামী, তারা আমাদের ভিতরে দুর্বলতা করেন, আর ওই দুর্বলতাকে সমাধান করতে গিয়ে এমন একটা ভূমিকা তারা করেন যেটা সারা দেশ সবাই যেন জানতে পারে এই আমাদের দুর্বলতা। তো আজকে আমার দুই মেয়ের সৎসঙ্গ হয়ে গেল। 2010-এ আমার বড় মেয়ের বিয়ে শিশির দাদা দিয়ে দিলেন এমন একটা পরিবারে যে তারা নিরামিষ খেত, দীক্ষাও নেয়নি আর সৎসঙ্গই নেয়নি। তখন ওই পরিবারের সঙ্গে বিয়ে ঠিক করলেন। বিয়ে ঠিক করার পরে কিন্তু ওরা জমিদার পরিবার, নিরামিষ খেত, একদম পেঁয়াজ রসুন কিছুই খেত না, কিন্তু ঠাকুরকে তো জানতো না। কিন্তু আমাদের সঙ্গে সম্বন্ধ হওয়ার পরে ওই মার্চ মাসে বিয়ে হলো। দাদা আমাকে বললেন যে বিআই মশাইকে বলবি, ভাবি বিআই মশাইকে ফোন করে বল যে 9 জানুয়ারিতে আমাদের উৎসব আছে ঠাকুরের মানিকপুরে, আপনি সহ পরিবারে চলে আসেন। তো যেমনি আমি বললাম, তিনি ওই 8 তারিখে রাত্রে সন্ধ্যার সময় দুই জামাই, মেয়ে, দুই ছেলে, নাতি, তখন তো ছেলেদের বিয়ে হয়নি, মেয়েদের দিকে নাতি পুতি যা ছিল জামাই সবকে নিয়ে হাজির হয়ে গেল। তো আসার পরে এখানে রাত্রে ছিলেন, সকালে প্রার্থনার পরে দাদা যখন তার স্থানে বসলেন তখন আমি নিয়ে গিয়ে বললাম যে জামাই বিয়াই দাদা বিয়াই মশাই সবাইকে নিয়ে আসছেন, হ্যাঁ কোথায়? তো আমি দাদার কাছে নিয়ে হাজির করে দিলাম। দাদা বললেন, কথা বলতে দাদা বললেন যে বিয়ে মশাই, আপনার কি এই ঠাকুরের দীক্ষা নিতে ইচ্ছা হয় না? তিনি বললেন, হ্যাঁ প্রভু, আপনি যখনই বলবেন আমি তৈরি হয়ে আসছি, আপনি যখনই বলবেন আমি দীক্ষা নিয়ে নিব। সস্তনীয় নিয়ে নেবেন তো? সস্তনী এই এই ব্যাপার, নিরামিষ খেতে হয়। এটা তো সাধারণ ব্যাপার, আমরা তো সারা জীবনে নিরামিষ খাই, আমাদের এটা কোনো অসুবিধা নেই, আমাদের জন্য একটা মঙ্গলযোগ্য, আমরা অতি সহজে নিয়ে নিব। তখন বিঙ্কি দাদাকে ডেকে বললেন যে কৃষ্ণাকে তো তুই দীক্ষা দিয়েছিস, মানে আমার বড় মেয়ের নাম কৃষ্ণা, বলে একজন ওরই শ্বশুর হবেন, ওরই বাড়ির লোক হবেন সবাই, তো ইনাদেরকে দীক্ষা এবং সস্তনী দুটাই দিয়ে দিস, তো দিয়ে দে। দাদা বললেন, মিঙ্কিদা বললেন আমি তো দীক্ষাপত্র নিয়ে আসি নাই, তা কালকে সকালে দেবো। তখন বললেন যে বিয়া মশাই, কালকে সকালে আপনার দীক্ষা সস্তনী হবে, ঠাকুর বাড়িতে হবে। বলে ঠিক আছে ঠিক আছে, আপনি বললে আমার কোনো অসুবিধা, আমি থেকে যাব। পরের দিন তিনি একসঙ্গে দীক্ষার সস্তনী সবকিছু নিয়ে গেলেন। তো তার মঙ্গলযোগ্য, তিনি একটা মঙ্গলের অধিকারী হয়ে গেলেন। আর কি পরিবারটা কিরকম খুশি হলো বুঝতে পারলেন তো? আর 2018-তে আমার ছোট মেয়ের বিয়ে পাটনা শহরে, বর্তমান আচার্য দেব তখন শ্রী বাবা দাদা ছিলেন, তিনি আমার ছোট মেয়ের বিয়ে দিয়ে দিলেন। তার এমনই বংশে বিয়ে হলো যে তার বাড়িতে তিনজন ঋত্বিকই আছেন নাকি, করাটা তো তিনি করেন, আমাদের দুর্বলতা এটা তাদের কাছে বুঝতে পারি নাই, তো ওই দুর্বলতা দূর হলো বলে তো এগুলো পাওয়া গেল নাকি। একদিন বেশ কিছুদিন পরে ওই হেমব্রম দা আসছেন, গেট থাকি ডাকছেন, ও বসন্ত দাদা, আমি তো জানতে পারলাম যে এটা হেমব্রম দার ঘোড়াশো। হ্যাঁ দাদা আসছি আসছি ও আসছি। আমি দৌড়ে গেলাম, গিয়ে ওনাকে নিয়ে আসলাম, ঘরের সামনে একটা চেয়ার দিয়ে বসালাম। কেমন আছেন দাদা? হ্যাঁ বসন্ত দাদা, আমি অত্যন্ত ভালো আছি, বুঝলেন। হ্যাঁ, আমি আপনাকে একটা শুভ সমাচার দিতে আসলাম। ওনার ভঙ্গিটা কিরকম, একেবারে মানে ওই যে সরল সহজ ভাবে উনি থাকতেন, হ্যাঁ, বিশ্বাস, নির্ভরতা, আত্মীয়তা তিনটাই তার মধ্যে বিরাজমান ছিল। তিনি এক আদিবাসী লোক, বুঝতে পারলেন? আমি একটা শুভ সমাচার দিতে আপনাকে আসলাম। আপনি তাই বলুন। আরে ওই যে আমার নাতনিকে আপনি বলেছিলেন না যে আপনার জাতিতে তো মদ মাংস ছাড়া লোক পাবেন না, তো ওর বিয়ে কেমনে করে দেবেন ইত্যাদি। হ্যাঁ, আমি আপনাকে বলেছিলাম না যে পরম পিতা শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা ছাড়া গাছে একটা পাতা এলে না বসন্ত দাদা। আমার নাতিন জামাই জামতারা প্রথম নালা প্রখণ্ডের সিও একেবারে পুরো পরিবার সস্তনী হোল্ডার, জানেন তো। আমার নাতনির ঘরে একটা 4 বছরের নাতি আছে, আর এই 6 মাসের একটা নাতি হয়েছে। এটা আপনাকে না বলে আমি থাকতে পারি না। আমি ঠাকুর বাড়ি আসতাম, চলে যেতাম, কিন্তু এই সমাচার দিতে আপনাকে আসলাম। আর বলে, হ্যাঁ দাদা, আপনাকে পেয়ে আর আপনার সঙ্গ করে ওই যে দাদা আমাকে পাঠিয়েছিলেন না, আমি সেদিন থেকে শিখে গেলাম যে পরম পিতাকে মাথায় নিয়ে চললে মানুষের আর হওয়ার কিছু বাকি থাকে না। তো ওই আমাদের দুর্বলতাটা ওই রকমই সংঘর্ষের মধ্যে, জানাশোনার মাধ্যমে, চলাফেরার মাধ্যমে আরেকজনকে সঙ্গ। সৎসঙ্গ মানে কি? আমাদের ভুল ত্রুটি, আমরা যখনই 10 জন জমা হব তখন একটা ঠাকুরের কথা বলতে গেলে আমার ভুলটা থাকবে, সেখানে আমি বুঝতে পারবো যে আমার একটা ভুল হচ্ছে, ওই এটাও আমারও করা উচিত যাতে এই ভুলটা আমার সংশোধন হয়। তো এর জন্য বলা হয় যে আমার ইষ্ট পরিবার, আমার আচার্যদেব হচ্ছে অন্তর্যামী। আমাদের কোথায় মঙ্গল হবে, কি করে আমরা আগাতে পারবো ঠাকুরকে নিয়ে, আমাদের জীবনের জ্যোতি জ্বলবে, আমরা তাকে মাথায় নিয়ে সন্তুষ্ট হয়ে শান্তিভাবে আমাদের পাড়াপাড়শিকে নিয়ে আমরা চলতে পারবো। কারণ ঠাকুর বলছেন তুমি, তুমি, তোমার, তোমার পরিবার, দোষ এবং দেশের জন্য, বর্তমান এবং ভবিষ্যতের জন্য দায়ী। হ্যাঁ, তা আমরা এই যে ঠাকুর আমাদেরকে এত ভরসা করেছেন আমাদের একটা ক্ষুদ্র সন্তানের উপরে, আমরা তার প্রতীক, তার ছেলে তো আমরা। এই জন্য তিনি আমাদের, যেমন আপনার এক ছেলে আছেন, তার উপরে এই যে আপনার যতটুকু সম্পত্তি থাকে সব তো তারই উপরে নির্ভর করছেন তো, যে আমি যদি গত হয়ে যাই আমার এই সম্পত্তিগুলো আমার ছেলে নষ্ট করবে না, এটাকে যত্ন করে আরো এটাকে উজ্জ্বল করবে, আরো বাড়াবে। এই আশাই তো আমরা করি। তা আমরাও পরম পিতার সন্তান, আমাদেরকেও তিনি এইভাবেই রচনা করেছেন যে এরা আমার কথা মানবে, আমার কথা শুনবে, আমাকে মাথায় নিয়ে চলবে এবং পাড়াপাশি সবাইকে যদি ঠিক হোক তো তোমার দেখা দেখি হাজার হাজার লোক ঠিক হয়ে যাবে। আর যদি তুমি বেঠিক হও তো তোমার সমবেদনা প্রকাশের জন্য কেউ থাকবে না, কারণ তুমি দুষ্ট হয়ে তোমার চতুর্দিক দুষ্ট করে ফেলেছো, তাই তোমার সমবেদনা প্রকাশের জন্য কেউ থাকবে না। তো দুটাই কথা ঠাকুর আমাদেরকে বলেছেন। আমরা সৎসঙ্গ করি এই জন্য যে আমাদের ভুল ত্রুটি সংশোধন হোক, আর আমরা পরম পিতাকে আরো বেশি, আরো বেশি, আরো বেশি যেন তাকে ভালোবাসি, আর তার মধ্যে ঢুকে আমাদের জীবন শান্তি লাভ করি। আর পরম পিতা এমন একটা আমাদেরকে রাস্তা দিয়ে গেছেন যে আমাদের ভুল ত্রুটি, আমাদের সুবিধা অসুবিধা, আমাদের সবকিছু সংশোধন করার জন্য, জানার জন্য, আমাদের দুর্দরণ্য দূর করার জন্য, সুপথে চলার জন্য নির্দেশিত আমাদের আচার্যদেব আছেন। তাই তিনি বলছেন যে পুরুষোত্তম আসেন যখন, ইষ্ট আচার্য তিনিই গুরু, আর তিনি সবার জীবন ধারা, তিনি সবার জীবন মেরু। এটা হুবহু ঘটনা। যেমন আমি একটা ঘটনা বর্তমান আচার্যদেবের তুলে ধরি আপনাদের কাছে, 2-3 মিনিট লাগবে। এই আমাদের শিলচরের এক দাদা আছেন, নিধির পালদা। নিধির পালদা তার মেয়ের সমস্ত একেবারে আমাদের শিলচর মন্দিরের চম্পক দা, তিনি চম্পক দত্ত দা ইনচার্জ, তাকে নিয়ে ঠাকুরের বিধিমতো একটা বিবাহ ঠিক করে আসলেন। হ্যাঁ, ছেলে মেয়ে দুজনের ফটো নিয়ে আসলেন, যে বাবা দাদার কাছে একটা ফটোটাকে দেখিয়ে আশীর্বাদ নিয়ে দাদাকে প্রণাম করে গিয়ে বিয়ের দিন ধার্য করবে। তা আমার সঙ্গে তাদের খুব ভালো পরিচয়। তা তারা দুইজন আসলেন, ওনার সম্বন্ধিক আর উনি, মানে মেয়ের মামা আর বাবা দুজন আসলেন। এসে যশিডি থেকে ঠাকুর বাড়ি না গিয়ে ডাইরেক্ট মানিকপুরে চলে আসলেন। আমি ওনাদের বাড়িতে যাওয়া আসা করি, আমার সঙ্গে খুব ভালোবাসা প্রেম। এসে বললেন, বসন্ত দাদা আমাদের এই এই ব্যাপার, হ্যাঁ তার ব্যাপারটা সব বললেন। তা কালকে সকালে আমাদেরকে আপনি নিয়ে যাবেন, আমরা এটা করব, কারণ আমাদের একটু ভয় লাগে, সব সম্ভব হবে না, আপনি সঙ্গে থাকলে আপনি একটু বলে দেবেন আমাদেরকে দাঁড়িয়ে থাকবেন। ঠিক আছে যাবো, কিন্তু তাড়াতাড়ি উঠবেন, দেরি করলে চলবে না, কারণ পূজনীয় বাবা দাদা 8টার সময় উঠে যান, 8টার সময় উঠে গিয়ে চা খান, আর চা খেয়ে দীক্ষার স্বস্তি দিতে চলে যান, আর ওটা দিয়ে আর কারোর সঙ্গে কিছু বলেন না, একদম উপরে দোতলায় উঠে যান। কখন নামবেন না নামবেন তার কোনো ঠিক নাই, নামবেনও কিনা তাও জানি না। এই জন্য এমন সময় আমরা যাবো যে ওই নিউ গেস্ট হাউসে যে নিচে যেখানে তিনি বসেন ওখানে গিয়ে তাকে নিবেদন করব, তাই হবে। কিন্তু অনিয়ন্ত্রণ লোক তো তার ঠিক কথাটাকে মূল্য দিল না, এইখানে 7:30 বাজিয়ে দিল, উঠতেই দেরি করলো, ডাকতে ডাকতে দুই তিনবার করে ডাকলাম, তারপরে উঠলেন। তারপরে তৈয়ার হয়ে যেতে যেতে 8:15 বেজে গেল। দাদা তো উঠে চা ঘরে চলে গেছেন চা খেতে, এখন আর তো কোনো উপায় নেই। তখন আমি ওনাদেরকে ওই রাস্তার উপরে দাঁড়িয়ে গেটের সামনে ভর্ৎসনা করা শুরু করলাম, মশাই আমি কালকে আপনাকে বলেছিলাম না আপনাদেরকে সকালে তাড়াতাড়ি উঠবেন, নেন এখন দাদা তো দীক্ষা দিয়ে চা খাবেন, চা খেয়ে দীক্ষা দিয়ে উপরে চলে যাবেন, হ্যাঁ আর তো কখন নামবে তার কোনো ঠিক নাই, আর অত সময় আমি দাঁড়াতে পারবো না। এখন আজকে আপনারা থাকেন, কালকে সকালে আবার যখন তিনি বসবেন তখন হবে, আমি ঠিক সময় মতো পৌঁছে যাব। এই কথা বলতেই তিনি ওই চা ঘর থেকে বলছেন, ও বসন্ত দাদা, আমি বললাম হ্যাঁ দাদা কিছু বলবেন নাকি? আমি বলি আগে দাদা একটা নিবেদন ছিল, আসুন। আমি দৌড়ে গেলাম, ওনাদেরকে সঙ্গে নিয়ে গেলাম। ওনারা তো ভিতরে ঢুকতে পারেননি, আমি ভিতরে পর্দা সরিয়ে গিয়ে প্রণাম করে বললাম যে এরকম শিলচর থেকে এরকম এরকম দুই দাদা আসছেন, তারা এই ডাকুন ডাকুন, দরজা পর্দা সরিয়ে ওনাদেরকে ভিতরে ঢুকালাম। তখন তিনি বলতে দাদা বলছেন, না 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 নিধের দা, আপনার মেয়ের বিয়ে ঠিক হয়নি, আপনি ভালো করে দেখেননি, ঘরটা গিয়ে আরেকবার দেখেন। তখন তিনি বললেন যে আগে ওই চম্পক দাকে নিয়ে আমি দেখেছি ঠাকুরের বিধি বিধান মতো সবকিছু ঠিক আছে। বললেন না না আমি যা বলছি তাই করেন, ওটা হয়নি, আপনি আবার যান, ওখানে গিয়ে আর 2-4 দিন পরে একদিন ওইদিকে বেড়াতে চলে যাবেন, হ্যাঁ আর গিয়ে হঠাৎ এক সময় 9টা 9:30টার দিকে যাবেন, আর গিয়ে বিয়াই মশাই বিয়াই মশাই বলে ডাকবেন। তো ওনার এক ছেলে বাপ মায় তিনজনই তো পরিবারে, তখন তিনি আসবেন, তো বলবেন আসার সঙ্গে সঙ্গে যে ও বিয়াই মশাই আপনি আসার আগে তো আমাকে একটু খবর দিতে পারতেন, একটু ফোনও করতে পারতেন, কিন্তু করলেন না। তখন বলবেন যে না না, আমি আপনার এখানে আসি নাই তো, আমি একটা অন্য কাজে এসে যাচ্ছি বলে আপনার সঙ্গে একটু দেখা করে নিই, তাই ওই দেখা করতে চলে আসলাম। তো এমন সময় ছেলে তো বাড়িতে নাই, উনি গেলেন বাড়ির ভিতরে বলতে বউকে যে একটু চাটা করার জন্য একটা চেয়ার দিয়ে দিলেন। সেই চেয়ারে উনি বসতেই ওনার বাড়িটা বিরাট বাড়ি, অনেক লোক ভাড়া থাকে। একটা মা দৌড়ে এসে বলছে, ও বাবা, তোমার মাথা খারাপ হয়েছে? হ্যাঁ, এই মেয়েটাকে ঘরে বিয়ে দেবে কি করে তুমি জানো? ওই ছেলেটা আর একটা মেয়ের সঙ্গে বিয়ে প্রেম করে, হ্যাঁ, ওই মেয়েটার বাচ্চা হওয়ার সম্ভাবনা, মা বাবা ওকে ভালোবাসে না বলে তোমার মেয়ের সঙ্গে জোর করে বিয়ে দিচ্ছে। এবার এই ঘরে এসে তোমার মেয়ে কি সুখ পাবে? তখন তিনি বুঝতে পারলেন যে ওই যে দাদা, এই তিনি হচ্ছেন অন্তর্যামী নাকি। আমার সময় তো শেষ হলো, আমি আর বাকিটা বলতে পারি নাই। যাই হোক, যতটা পারলাম বললাম, সময়ের অনুসারে অনুশাসিত সময় তো, হ্যাঁ, ভুল ভ্রান্তি উচ্চারণে যা হলো, বলার যা ত্রুটি হলো, এটার জন্য আপনারা তো আমাকে ক্ষমা করবেন। জয় গুরু।